আমি মাইরে ফেলবো। আরে ছাড়, আরে ছাড়, আমার বাইরে ছাড়, আমার বাইরে ছাড়, আমার বাইরে ছাড়, আমার বাইরে ছাড়। দেখেন, মারমুখী ভাবে, মারমুখী ভাবে এই যে শিক্ষার্থীদেরকে মারমুখী ভাবে এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে, এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে, এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়ার পরও এরা সচিবালয় ঘেরাও করে, এরা সচিবালয় ঘেরাও করে সব উপদেষ্টাদেরকে এরা হচ্ছে আটক করে রেখেছে। আমাদেরকে বিকাল থেকে আটক করে রেখেছে। ওদের সবাইকে ওদেরকে আলাদা করে ডেকে নেওয়া হয়েছে। আলাদা করে ডেকে নিয়ে গিয়ে ওদেরকে বোঝানো হয়েছে, ওদের সব দাবি মানানো হয়েছে। ওদের নেতৃত্বরা আন্দোলন প্রত্যাহার করলেও এরা আন্দোলন প্রত্যাহার করেনি। এই ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে, ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে, ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে। এই আনসার সদস্যরা এরা আনসার নয়, এরা আনসার নয়। এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সময়ে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ওই সময়ে, আওয়ামী ফ্যাসিস্ট সময়ে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, দেখেন কিভাবে গাড়ি ভাঙছে। এই যে দেখেন, এই যে আপনারা দেখেন, এই যে বাঁশ লাঠি সুটা নিয়ে, এই যে বাঁশ লাঠি সুটা নিয়ে ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, আপনারা সবাই রাস্তায় আসেন, সবাই রাস্তায় আসেন। ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের দালালরা আজকে কিভাবে দেখেন, এই আনসার সদস্যরা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে বেদমভাবে পিটাচ্ছে। এই আনসাররা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে, ঢাকা ইউনিভার্সিটি এসেছিল, তাদেরকে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, এখানে ঢাবির অনেক শিক্ষার্থী এসেছিল, তাদেরকে অস্ত্র নিয়ে হামলা করেছে। আমাদেরকে সকাল থেকে ঘিরে রেখেছে, আমাদেরকে আবদ্ধ করে রেখেছে, আমাদেরকে আবদ্ধ করে রেখেছে, সকাল থেকে আমাদেরকে ঘিরে রেখেছে। এই যে আনসার সদস্যরা, আমাদের বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র আহত হয়েছে, বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র আহত হয়েছে।
এই যে দেখেন, এই যে একজন শিক্ষার্থীকে পিটাচ্ছে। এই যে দেখেন, একজন শিক্ষার্থীকে, একজন শিক্ষার্থীকে, এই যে একজন শিক্ষার্থীকে, এই যে দেখেন, বিশ্ববিদ্যালয়ের সব স্টুডেন্ট, সব হলের স্টুডেন্ট, এই যে, ওরা ছাত্রদের উপরে অ্যাটাক করার জন্য। কোনটা? এই, এই, বাইঞ্চোদ! এই, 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 ছাড়! আরে ছাড়! আরে ছাড়! ছাড়, ছাড়! আরে ছাড়! ছাড়, আরে, আরে ছাড়! আমি মাইরে ফেলবো! আরে ছাড়! আরে ছাড়! আমার বাইরে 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 ছাড়! ওই, ওই, আমার বাইরে ছাড়!
ভাই, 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 আপনি থাকেন, ভাই।
এই!
ভাই, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, ভাই, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে। ভাই, ছেড়ে দিচ্ছে। ছেড়ে দিচ্ছে, ভাই, ছেড়ে দিচ্ছে।
এই যে দেখেন, ওরা লাঠি সোঁটা নিয়ে, লাঠি সোঁটা নিয়ে নির্যাতন করছে। কিভাবে এই ফ্যাসিস্ট লাঠি সোঁটা নিয়ে কিভাবে নির্যাতন করছে এই ফ্যাসিস্ট দালালরা। ছাত্রদেরকে পিটাচ্ছে ফ্যাসিস্ট দালালরা। এদেরকে অতি সত্বর বিলুপ্ত করা হোক।
ভাই, ওই পাশ থেকে দেখা যাবে না।
এদেরকে অতি সত্বর, ওদেরকে অতি সত্বর বিলোপ করা হোক। শিক্ষার্থীদেরকে নির্মমভাবে পিটানো হয়েছে, নির্মমভাবে পিটানো হয়েছে। ওদের দাবি সকালবেলা, এদের দাবি সকালবেলা, এদের দাবি সকালবেলা মানা হয়েছে। এদের দাবি সকালবেলা, দুপুরবেলা মানা হয়েছে। এরপর ওরা, এদের নেতৃত্বে যারা রয়েছে, এদের নেতৃত্বে যারা রয়েছে, নেতৃত্বে যারা রয়েছে, এরা আন্দোলন প্রত্যাহার করে চলে গিয়েছে। এই আওয়ামী ফ্যাসিস্টের যারা নিয়োগ দিয়েছে, ওদেরকে একদিনের মধ্যে ওদের জাতীয়করণ করতে হবে। আজকের মধ্যেই নাকি ওদেরকে জাতীয়করণ করতে হবে। লাঠি সোঁটা নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা, ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের উপরে হামলা। ফ্যাসিস্ট গভর্নমেন্ট আমাদের উপরে হামলা করে টিকতে পারেনি। আনসার সদস্যরা ফ্যাসিস্ট গভর্নমেন্টের শিক্ষার্থীদের উপরে নির্মমভাবে পিটানো হয়েছে, নির্মমভাবে তাদেরকে পিটানো হয়েছে, নির্মমভাবে।
এই পুরো এলাকা, সচিবালয়ের পুরো এলাকা এরা ঘিরে রয়েছে। এখানের কোনো সচিব, কোনো ধরনের প্রশাসনিক কাউকে এখানে বের হতে দেয়নি। ওরা পুরো এলাকাকে ঘিরে রেখে এক ধরনের সন্ত্রাস, সন্ত্রাস। এই যে ওরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে মারতে উদ্যত হচ্ছে, এরা শিক্ষার্থীদেরকে মারতে উদ্যত হচ্ছে।
হ্যালো।
এরা শিক্ষার্থীদের মারতে উদ্যত হচ্ছে। উপদেষ্টা মহোদয় সহ সবাই ওদের সাথে বসে ওদের দাবি মেনে নিয়েছে, কিন্তু ওরা এখনো পর্যন্ত শিক্ষার্থীদের উপরে আক্রমণ সহ সচিবালয় ঘিরে রেখে এক ধরনের সন্ত্রাস কার্যক্রম ওরা পরিচালিত করছে। সন্ত্রাস কার্যক্রম, পুরো সচিবালয় এরা ঘিরে রেখেছে, পুরো সচিবালয়।
স্যার, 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 চলেন এবার।
Sir, please, Please, please.
নেমে গেছে, স্যার। আপনি নিয়ে যেতে স্যার, আমাকে। আসেন, আসেন। স্যার, প্লিজ,
প্লিজ, এখন চলে যান, প্লিজ।